Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো এখন একটু চা বসিয়ে নেবো। আর এই সসপ্যানটা বার করলাম, বার করলাম না, বাইরেই ছিল। তো এই সসপ্যানটাতে দুটো জাল দিই, মাঝে মাঝে চা করি। আর ওই কালকে দিদি ওরা এসেছিলো, ওটাতে কফি বানানো হয়েছে, সেই সসপ্যানটা মাজা হয়নি, এখন চা বসিয়ে নিই। তো এটা বসিয়ে দিলাম। কোথায় যাচ্ছি দেখো, জলটা গরম হোক, চা করবো। টাবগুলো আছে, বাসন ধোয়া হয়নি, চা খাই, টিফিন করি, তারপর বাসন ধোবো। তো এটা তো শেষ হয়ে গেছে, ফাঁকা। আর এটাকে এখন কাটতে হবে, তো এটাকে এখন ফেলে দিয়ে আসি। লালি ওদিকে গেছে, একটা এ এসে দাঁড়ালো।
তো কালকে তরকার ডালটা ভিজিয়েছিলাম, তো ভিজে গেছে, আজকে রাতে তরকা রুটি হবে। তো কালকে দিদি ওরা এসেছিলো, এগুলো দিয়ে গেছে। এটা হচ্ছে কলার চিপস, এটাও একটা মিষ্টি। ওখানে দিদি বলে অনেকটা বড়, যেরকম আমসত্ত্বের মতো বড় হয় সেরকম বড় ছিল, সেটাকে পিস পিস করে কেটেছে, মানে আনতে সুবিধার জন্য। এখানেও প্রসাদ আছে,
সাই বাবার প্রসাদ,
সাই বাবা, তারপরে ওই যে সিদ্ধি বিনায়ক। লাড্ডুটা খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আমরা এখন খাচ্ছি প্রসাদ।
সিদ্ধিবিনায়ক এবং সাই বাবা।
হুম, শিরডিওয়ালে সাই বাবা কাঁচকলার চিপস, ডাল বা বেসনের কিছু একটা হবে।
কাঁচকলা কাঁচকলার চিপস। বেসন এত সফট হবে কেন?
জিনিসটার বেশ স্বাদ ভালো, বাদামও আছে, নারকেলের একটা গন্ধ পাচ্ছি, হালুয়া টাইপের একদম টাইট একটা শুকনো একটা হালুয়া।
হুম, হালুয়া টাইপের।
হুম, ভালো খেতে এটা, চিপসটাই খেতে ভালো লাগে। আর হচ্ছে কেক দিয়ে গেছে, প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে এখন। কেকটা হচ্ছে শান্তিদার বার্থডের কেক, খেয়ে নি।
শান্তি শান্তিদার বার্থডে।
আটাটা মেখে রাখলাম, নাহলে আটা না মাখলে না, মাখা থাকলে বিরক্ত লাগে। তো সন্ধেবেলা রুটি করবো তার জন্য। আর এখানে ভাতটা বসিয়ে উপর দেবো এখন ভাত। এখানে তরকার জন্য সমস্ত কেটে টেটে নিয়েছি, কেটে মানে চপ করে নিয়েছি। তরকাটা আবার বসিয়ে দেবো। তো গ্রিন মুগগুলো এখন প্রেশার কুকারে দিয়ে সিটি দেবো, অল্প একটু লবণ দিই আর হলুদ দিই। প্রেশার কুকারে অনেক সময় মশলা কষিয়ে নিয়ে যেরকম ঘুগনি বানাই সেভাবেও বানাই, তো আজকে ভাবলাম না আলাদা করেই করি। তো এটাকে এখন চাপিয়ে দিই, দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো এখন এই চিকেন কিমাটা কষিয়ে নিই। চিকেন কিমাটা ম্যারিনেট করা ছিল, এখন কষিয়ে নিই ভালো করে। চিকেনটা কি সুন্দর কষানো হয়ে গেছে, আর চিকেনের থেকে তেলটাও বেরিয়ে এসেছে। এটা দিয়ে তরকা দারুণ হবে খেতে। আর একটু কষাই, কষিয়ে তারপরে দেবো।
এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো যেটুকু চপ করে নিয়েছিলাম পেঁয়াজ আদা রসুন এইগুলো, তো সেটা দিয়ে এখন এই চিকেনটা কষাচ্ছি। এটা কষানো হয়ে গেছে। তো এখানটা কিছুটা চিকেন কষানো, এমনি প্লেন চিকেন কষানো তুলে রাখলাম। এটা একদিন রোল বা চাউমিন কিছু দিয়ে খাওয়া হবে। আর এটা এখন ভাতের সাথে একটু একটু করে চাটনির মতো খাওয়া হবে। একটু ঠান্ডা হোক, একটু ভাত খেয়ে নেবো। তো এখন এই চিকেনের, চিকেন বলছি, তরকার যে মশলা এটা দিচ্ছি। তরকা মানে হচ্ছে ফোড়ন, এই পেঁয়াজ আদা রসুন এগুলোই হচ্ছে ফোড়নে দেয়, কিন্তু আমরা এটাকে তরকা বলি, তাই না? অবাঙালিরা বলে তরকা লাগাকে, মানে ফোড়ন দেওয়া। তো এইটার মধ্যে এখন ওই গ্রিন মুগ বলা যায়, তো মানে তরকাটা দিয়ে দেবো ওর মধ্যে, ডালটা দিয়ে দেবো। ঘরে যেহেতু কাসুরি মেথি আছে, তো একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। তরকা মশলার মধ্যে সব দেওয়া থাকে, সেই জন্য বেশি ভালো টেস্ট হয়। এটার মধ্যে এখন তরকাটা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে একটু মিক্স করে নিই। তরকাটা হয়ে গেছে, এর মধ্যে এখন একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা বসে যাবে, আরো ঘন হয়ে যাবে। অফ করে দিই গ্যাসটা। আর একটু একটু পাউডারটা দিয়ে দিই, বাস। এটা জম জমে যাবে, আরো জমে যাচ্ছে। ডালটা খুব ভালো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। একটা সিটি দিলাম, তাতেই সেদ্ধ হয়ে গেছে। তো তরকা ডান। Menu তে আছে পালং শাক ভাজা, মাছের ঝোল, আর একটুখানি এখানে তরকা নিয়েছি, আর এই যে চিকেন কষা। তো এটা দিয়ে আজকে দুপুরবেলা হয়ে যাবে খাওয়া দাওয়া। তো এই জামাটা দিদি দিয়ে গেছে, কালকে এসেছিলো। এটা কুর্তি, এটা হাতায়। তো এখন এই রুটি করছি। তো বেলে নিলাম আটা, আটা বলছি হ্যাঁ, এটা সাদা আটা, ময়দারই মতো মনে হচ্ছে না। এর মধ্যে একটু তেল দিয়ে পরোটা ভেজে নিই। তো রুটিটা করে নিই। ও তো এই হলো আমাদের ডিনার থালি, তরকা রুটি আর সাথে শসা। কাঁচা পেঁয়াজও ভালো লাগে খেতে, কিন্তু কাঁচা পেঁয়াজ তো খাই না, তো ডিনারটা করে নিই। তোমাদের সবাইকে জানাই গুড নাইট।